আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed ইনকিউবেটর। আপনাদের সামনে আজকে নতুন একটি মডেল ইনকিউবেটর নিয়ে আসলাম, খুবই কম প্রাইজে 150 ডিমের এসিডিসি ডাবল কন্ট্রোলার ইনকিউবেটর, তাও আবার উন্নত প্রযুক্তি অর্থাৎ ওভার টেম্পারেচার সহ। আজকে কিন্তু আমাদের আরও বেশ কিছু ইনকিউবেটর ডেলিভারি হবে দেখতে পাচ্ছেন, কিন্তু আজকে শুধুমাত্র ইনকিউবেটরটি ভিডিও করবো। ইনকিউবেটরটি ডেলিভারি হবে আজকে মিনহাজউদ্দিন ভাইয়ের জন্য সোনাইমুড়ি নোয়াখালীতে। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত জানতে পারবেন, শিখতে পারবেন। এবং যারা আমাদের Kayed ইনকিউবেটর চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কেন সাবস্ক্রাইব আমাদের চ্যানেল? আমাদের চ্যানেলে কিন্তু আপনি সব রকম ভিডিও পেয়ে যাবেন, কীভাবে মেশিন পরিচালনা করতে হয়। আর সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে এরকম একটি কন্ট্রোলার কিন্তু আপনি গিফট পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু এরকম একটি কন্ট্রোলার একদম গিফট হিসেবে আমাদের তরফ থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন শুরুতে কিন্তু একটা ঢাকনার সাথে একটা হাইগ্রোমিটার লাগানো আছে, ডিজিটাল হাইগ্রোমিটার যেটাকে বলা হয়। একই সাথে আপনারা আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই দেখতে পাবেন। এই যে বড় লেখাটা কিন্তু আর্দ্রতা, ছোটটা হচ্ছে তাপমাত্রা। ভিতরে যদি দেখাই, আমরা কাছে ডিম সাজাই রাখছি, খুব সুন্দর একটা ট্রে কিন্তু ব্যবহার করছি। তার আগে একটু কন্ট্রোলার বিষয়ে বলে নেই যে কন্ট্রোলার হিসাবে কারেন্টের যে কন্ট্রোলার আমরা STC 1000 সব থেকে ভালো মানের কন্ট্রোলার সেটি ব্যবহার করেছি। এটার বিশেষ চমক হচ্ছে এই যে একটা ফ্যান, অ্যাডজাস্ট ফ্যান, বাইরে যখনই ভিতরে অতিরিক্ত তাপ হবে এই ফ্যানটি চালু হয়ে কিন্তু বাইরে বাতাসটা বের করে দেয়, অর্থাৎ ওভার টেম্পারেচার বা কুলিং ফ্যান যেটাই আমরা বলি না কেন। এবং পাওয়ার সাপ্লাই কিন্তু খুব সুন্দর একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি এখানে আপনি দেখতে পাচ্ছেন। ভিতরে একটি ফ্যান দিয়েছি, ফ্যানে আবার কাভার দিয়েছি। আপনারা এটা কিন্তু অবশ্যই স্বীকার করতে বাধ্য হবেন যেটা আগে কখনো দেখেননি। যদি আমাদের ঢাকনাটা তুলে দেখায়, ট্রেটা তুলে দেখাচ্ছি। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন কাভার দিয়ে দিয়েছি। কেন কাভার দিয়ে দিয়েছি? আপনারা জানেন যে বাচ্চা যদি ফ্যানের কাছাকাছি যায় অনেক সময় বাচ্চা কাটা পড়ে, যদি ফ্যানে বাজে তখন কিন্তু বাচ্চা কেটে যাবে, যার ফলে কিন্তু এই কাভারটা দিয়ে দিয়েছি, কখনোই বাচ্চা কিন্তু ওখানে বাজতে পারবে না। এখানে দেখতে পাচ্ছেন ডাবল রিংয়ের অর্থাৎ মোটা রিংয়ের একটা হোল্ডার ব্যবহার করেছি। কেন মোটা রিং দিলাম, চিকন রিং দিলাম না? চিকন রিং দিলে যেটা হয় 2-4 বছর পরে এটা পুড়ে যায়, নষ্ট হয়ে যায়। মোটা রিং দিলে কিন্তু কখনোই নষ্ট হবে না। আর ভিতরে দেখতে পাচ্ছেন কন্ট্রোলারটা কিন্তু কাভার দিয়ে দেওয়া হয় খুব সুন্দর করে এখানে। আর দুটি ডিসি লাইট রয়েছে, শুরুতেই বলেছি এসি ডিসি, যখন আপনি ব্যাটারি দিয়ে চালাবেন তখন কিন্তু এই লাইট দুটো জ্বলবে। আর এখানে সেন্সার দুটো রয়েছে, এখানে একটি রিলে দেওয়া হয়েছে অটো লাইন করার জন্য, অর্থাৎ কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ব্যাটারি লাইন জ্বলে উঠবে, এই জন্য কিন্তু অটো লাইনটা করা হয়েছে। এখানে কিন্তু ফ্লোরে সম্পূর্ণ জায়গা ডিম বিছিয়ে দেবেন, উপরে এবং নিচেও। নিচে দেবেন ফ্লোরে, উপরে দেবেন ট্রেটিতে। ট্রেটে কিন্তু খুব সুন্দর হাতলযুক্ত ট্রে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ট্রে তৈরি পারটেক্সের কাঠ দিয়ে। সাধারণ কাঠ দিলে জানেন যে আপনার বাঁকা হয়ে যায়, সে কারণে কিন্তু আমরা পারটেক্সের কাঠ দিয়েছি। ট্রেটা এরকম সুন্দর সুন্দরভাবে ধরে নিতে পারেন, সেটা কিন্তু আমরা হাতল দিয়ে দিয়েছি। ট্রেটি বসিয়ে দিলাম আমি, এই যে ট্রেটি কিন্তু বসে গেল। এই ইনকিউবেটরে কিন্তু সব রকম ডিম ফুটবে। কোয়েল যদি দেন তাহলে 500 কোয়েল ধরবে এখানে, আর হাঁস মুরগি হচ্ছে 150টি।
একই ইনকিউবেটরে সব রকম ডিম, চীনা হাঁস বলেন, রাধা হাঁস বলেন, আপনারা জানেন যে অটো ইনকিউবেটরে কিন্তু চীনা হাঁসের ডিম এবং রাধা হাঁসের ডিম ফুটে না, বাকি সব রকম ডিম ফুটে। কিন্তু এই ম্যানুয়াল ইনকিউবেটরে কিন্তু সব রকম ডিম ফুটবে এবং খুব সুন্দর একটি কালার দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার। আমাদের যতগুলো ইনকিউবেটর দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কিন্তু কালার খুব সুন্দর করে দেওয়া হয়েছে এখানে। তো যার যেরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে Kayed ইনকিউবেটর কিন্তু মালামাল সরবরাহ করে থাকে। শুধু যে ইনকিউবেটর তা কিন্তু নয়, আমাদের কাছে কক্সির বক্স পাবেন, পার্টস পাবেন, হিট লাইট পাবেন, পোলট্রি সেক্টর এবং ইনকিউবেটর সেক্টর যাবতীয় সকল কিছু পাবেন, পাইকারি এবং খুচরা সকল রেটেই পেয়ে যাবেন। যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে 24 থেকে সর্বোচ্চ 48 ঘন্টার মধ্যে আমরা সরবরাহ করে থাকি। আমাদের কাছে সর্বনিম্ন 40 ডিম থেকে শুরু, হাঁস মুরগির 40 ডিম, কোয়েল পাখির 100 ডিম, সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।